আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই যে ভিডিওটা একটু সকালে করে নিচ্ছিলাম, সকালে দেখি যে ফুলটা বন্ধ হয়ে গেছে। রাত্রে কিন্তু ফুলটা ফুটেছিল, রাত 12টার পরে ফুলটা ফোটে, আবার সকাল হতে না হতেই কিন্তু একেবারে বন্ধ হয়ে যায়। তো দেখেন আমি রাত কিন্তু 1টার দিকে একটু ভিডিওটা করেছিলাম, দেখি মাত্রই ফুলটা ফুটছে, তো তখন একটু ভিডিও করে নিলাম। এত সুন্দর লাগছিল, মহান আল্লাহ তাআলার কত অপূর্ব সৃষ্টি, আসলে না দেখলে বোঝা যায় না। মাত্রই ফুটছিল। এ ফুলগুলা কিন্তু রাতেই ফোটে, 12টার পর থেকেই শুরু হয় ফোটা। তো পুরোটা কিন্তু ফুটিনি, পুরো মেলে যাবে, অনেক বড় হয়। তো সেটা আর ভিডিও করতে পারিনি, সকালে এসে দেখি বন্ধ হয়ে গেছে। রাত 1টা পর্যন্ত জেগেছিলাম ফুলটা দেখার জন্য। তো এই ফুলটাকে কিন্তু রাতের রানী বলা হয়, নাইট কুইন ফুল, অনেক সুন্দর, অনেকগুলা ফুটেছে গাছে। তো একটা শেয়ার করলাম আর কি। তো এই যে তারপরে সকালে রান্না বান্না করতে চলে আসলাম। আর আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই খেয়াল করেছেন, গতদিন কিন্তু আমি সময় মতো ভিডিও ছাড়তে পারিনি, রাত্রে ছেড়েছি, কারণ কারেন্ট মোটেই থাকছে না, প্রচণ্ড গরম পড়েছে। গরম পড়লে কিন্তু একেবারেই যেখানে থাকি আমি কারেন্ট থাকে না। তো কাল একেবারে সকাল ভোরে কারেন্ট গেছে, সারা দিন তো কারেন্ট নাই, রাত্রেও কারেন্ট নাই, সারা দিন রাত 24 ঘন্টা কারেন্ট ছিল না। খুবই ঝামেলা করছে কারেন্টে, এজন্য কিন্তু কারোর ভিডিও দেখতে পারিনি। আমি রাত্রে ভিডিওটা ছেড়েছি, সামিউলের বাবা অফিস থেকে আসার পরে তার ফোন থেকে নেট নিয়ে আর কি ছেড়েছিলাম, এজন্য কারোর ভিডিও দেখতে পারিনি। সকালে ভেবেছিলাম ভিডিও দেখে দেব, সকাল ধরেও কিন্তু কারেন্ট নাই, মানে আসছে আর যাচ্ছে, কারোর ভিডিও দেখতে পারি না। কয়েকটা ভিডিও দেখেছি আর দেখতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপুরা আপনারা কমেন্ট করে রাখেন, কমেন্ট করে আমার ভিডিওটা দেখে যান। আমি কিন্তু কমেন্ট ধরে ধরে সবার ভিডিও দেখে আসব, কারণ ভিডিও কিন্তু এইভাবে খুঁজে খুঁজে বের করা একটু টাফ হয়ে যায়। তো ভিডিওতে যদি কমেন্ট করে যান তাহলে কিন্তু আমার দেখতে সুবিধা হবে, দ্রুত দেখে দিতে পারবো ইনশাল্লাহ। কমেন্ট করেছেন তাদের ভিডিও ফুল ওয়াচ করে দিব। আর এইদিকে রান্নাবান্না করতে চলে আসলাম। সকালে ঢেঁড়স ভাজি করব, আর এই যে এখানে চিচিঙ্গা কুটে নিচ্ছিলাম, এটাও রান্না করব। প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু আমাদের প্রত্যেকেই কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া উচিত। বেশি ভোনা বা ভাজি জাতীয় খাবার না খাওয়াই ভালো, মাংস টাংস এড়িয়ে চলাই ভালো। তো এই যে এখন এইগুলা মানে এটা ভাজি করব ঢেঁড়সটা, আর ওটা রান্না করব আলু দিয়ে মাছ দিয়ে।
তো এই চিচিঙ্গাটা কিন্তু অনেক উপকার, ঠান্ডা জাতীয় একটা খাবার। এটা কিন্তু হজমে সহায়তা করে, লিভার পরিষ্কার করে, তারপরে ত্বক কিন্তু ভালো রাখে, আবার ওজন কমাতে সাহায্য করে, কিন্তু রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। তো খুব ভালো খাবার, এই গরমে কিন্তু আমরা এমন ঠান্ডা খাবার খেতে পারি সবাই। তো আমি এখানে ঢেঁড়স ভাজি করতে চলে আসলাম। ঢেঁড়সটা বসিয়ে দিয়ে সামিউলের বাবা কিন্তু আবার গতদিন মাছ নিয়ে এসেছিল, কারেন্ট ছিল না, পানিও ছিল না, এজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার কিন্তু কোটা হয়েছিল না মাছ, তো সকালে বের করে নিয়েই কিন্তু আমি কুটে নিয়েছি, কুটে ভালো করে ধুয়ে রেখেছি, রান্না করব আর বাকিটা ফ্রিজে রেখে দিব। তো আপুরা, এই দুনিয়ায় টাকা ছাড়া কিন্তু কিছুই চলে না, সব কিছুই কিন্তু টাকার ইশারায় চলে। দেখবা যার টাকা আছে তার বন্ধুর অভাব নেই, আর যার টাকা নেই তাকে কেউ চেনেই না। হাজার তুমি শিক্ষিত হও, টাকা না থাকলে তোমার বিন্দুমাত্র দাম নেই কিন্তু। আর দেখো যারা শিক্ষিত না, মূর্খ, যাদের টাকা আছে দেখবা তাদের সবাই চেনে, তাদের সাথে সবাই সম্পর্ক রাখে। ভালোবাসা থাকলেও কিন্তু বাজারের থলেটা টাকা ছাড়া ভরে না। এই যুগে কিন্তু সবাই মানে সত্যি টাকা ছাড়া কিছুই চেনে না, টাকাই সব কিছু, টাকাই কথা বলে, এমন অবস্থা। আগের মানুষ কিন্তু চাইতো সম্মান, এখন চাই কিন্তু ব্যাংক ব্যালেন্স। টাকা নেই যার, তার কিন্তু কোনো সম্মান নেই, টাকা নেই মানেই দাম নেই, এটা কিন্তু আজকের বাস্তবতা। দুনিয়া চলায় টাকা জাদু, নীতি আর আদর্শ শুধু বইয়ের পাতায়, কিন্তু টাকা না থাকলে নিজের লোকেরাও কিন্তু পর হয়ে যায় একসময় দেখবা। আত্মীয় স্বজন যাই বলো, যারা দেখবা টাকা আছে অতিরিক্ত, তারা কেউ তোমার খোঁজ খবর নেবে না, তুমি কেমন আছো, কি করছো, কি খাচ্ছ, কেউ কিন্তু দেখবে না। যদি দেখা যাচ্ছে তোমার টাকা থাকতো, দেখতা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অপরিচিত মানুষও তোমার বন্ধু হয়ে যেত, খোঁজ খবর নিত, কি করছো না করছো। কিন্তু টাকা থাকলেই সম্ভব সেটা, টাকা না থাকলে কিন্তু কেউ বিন্দুমাত্র জিজ্ঞেসও করে না, দামও দেয় না, এটাই কিন্তু বাস্তবতা। তো এই যে আমি কিন্তু এই যে রান্না করতে চলে আসলাম, বকবক করতে করতে রান্না করতে চলে এসেছি। চিচিঙ্গা রান্না করব, এজন্য এই যে পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা কিন্তু আমি বরাবর একটু লাল করে ভেজে নিই, লাল করে ভাজলে আমার ভালো লাগে, না হলে তরকারির ভেতরে আমি মানে সাদা সাদা লাগে, দেখতেও ভালো লাগে না, আর কেমন একটা লাগে, দাঁতের নিচে পড়লেও ভালো লাগে না মনে হয়। আর ভেজে নিলে লাল হয়ে গেলে কিন্তু বোঝাই যায় না, এটা তরকারির সঙ্গে মিশে যায়। তো এই যে ভালো করে কষিয়ে চিচিঙ্গাটা রান্না করে নিব।
তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। কয়েক পিস ভেজে নিয়েছি আর বাকিটা কিন্তু উঠিয়ে নিয়েছি। তো ছোট ছোট ভিডিও দিয়ে আপুরা দয়া করে তোমরা আমার ভিডিওটা দেখবা, কেউ স্কিপ করবা না। আর অবশ্যই প্রথমেই ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবা। যারা ইতিমধ্যে লাইকটা দিয়ে শুরু করেছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেওনি দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবা ভিডিওটা। আর যারা নতুন ভিজিট করেছো, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবা। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান তোমার ফোনে চলে যাবে, সবার আগে সময় সুযোগ করে দেখে নিতে পারবা। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবা। তো এই যে আমার কিন্তু চিচিঙ্গাটা প্রায় রান্না হয়ে এসেছে, দেখো অনেকটাই পানি বের হয়েছে। এখানে কিন্তু পানি দেওয়া লাগে না, কারণ রান্না করতে গেলে কিন্তু কষানোর সময় দেখবো অনেকটাই পানি বের হয়। তো আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন এই যে টমেটো দিয়ে দিচ্ছিলাম, টমেটোগুলো কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, এখনও আমি খাচ্ছি। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছিলাম রোজার আগেই কিন্তু আমি এইগুলা অনেক বেশি করে মানে বক্সে তারপরে পলি ব্যাগে করে রেখে দিয়েছিলাম, সেইগুলাই কিন্তু এখনও পর্যন্ত খাচ্ছি। অনেক দিন হয়ে গেছে, এখনও ফ্রিজে আছে, সেইগুলাই চলছে, সেইটাই দিয়ে দিলাম আর কি কেটে। আর এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, আমার কিন্তু রান্না প্রায় শেষ। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্টে জানাবা। আর যদি কোথাও কোনো অংশ আমার কাজে কর্মে ভুল হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। আর সবাই আমার ভিডিও জুড়েই থাকো, আমি তোমাদের ভিডিওয় চলে যাব। ভিডিও দেখে দেখে কমেন্টে মানে কমেন্ট করে আসবো, তোমাদের ভিডিও দেখে দিব। তো আমার রান্না শেষ, তো কেমন হলো সবাই কমেন্টে জানিও কিন্তু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।